হ্যালো, শুভ দুপুর। আমি বসে আছি জানলার পাশে। জানলা বললাম, যাই হোক, জানলার পাশে। আর বাইরের পরিবেশটা দেখুন। ওয়াও, হাওয়া দিচ্ছে, কি হাওয়া! ছাদে উঠলে একটু ভালো দেখানো যেত, কিন্তু এখান থেকেও খুবই ভালো। এদিকটা দেখুন, এদিকটা, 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 চারিদিকে শুধু greenery, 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 greenery. কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগে এরকম? আমিও দেখতাম ছোটবেলায় যখন আমাদের বাড়ির সামনে পুকুর ছিল, পুকুরটা এখনও আছে, কিন্তু তখন পুকুরের চারপাশ শুধু গাছে ঘেরা ছিল। তারপর হঠাৎ করেই বড় হতে হতে দেখলাম যে ওই গাছপালাগুলো সরিয়ে দিয়ে পুকুরটাকে সুন্দর করে বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। মনে করা হয় যে এগুলোতে বোধহয় সৌন্দর্য বৃদ্ধি পায়, কিন্তু আসলেও না। আসলেই তো গাছপালা দিয়ে যখন পুকুরটা ঘেরা থাকে তখনই বেশি সুন্দর লাগে দেখতে। আর আমরা এখন ওগুলোকে মিস করি বলে আমরা চলে যাই কোনো রকম রিসর্টে, যেই রিসর্টে হচ্ছে মাটির ঘর আছে। তবে মাটির ঘরের মধ্যে এসি থাকতে হবে, কারণ আমরা তো এখন নিজেদেরকে এসি ওরিয়েন্টেড করে ফেলেছি। যেমন আমি এই কথাগুলো বলার আগেই এক্ষুনি আমার ঘরের এসিটা চালিয়ে বসেছিলাম। তারপরে আমি ব্যালকনিতে গামছায় হাত মুছতে গিয়ে দেখলাম যে বাইরে এরকম একটা মেঘাচ্ছন্ন পরিবেশ আর খুবই হাওয়া দিচ্ছে। এবার লাকিলি যেহেতু আমাদের মানে আমার শ্বশুরবাড়ির উঠোনে প্রচুর গাছপালা, আমাদের বাড়িটা গাছপালা দিয়ে ঘেরা, হ্যাঁ, তার মধ্যে বাড়ি, তো খুবই একটা সুন্দর লাগছিল। তাই আমি ঘরে এসে এসিটা অফ করে দিয়ে জানলাটা খুলে বসে আছি। বাইরের এই হাওয়াটা আমার মনকে খুবই একটা আনন্দিত করে তুলছে, আর তার মধ্যে তো গ্রিনারি দেখলে মানুষের মন খুবই ভালো হয়ে যায়। তাই আমি ভাবলাম যে আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। একা একা বসে আছি, বর আমার কাজ করছে, আমি একা বসে আছি। আমিও একটু আগে কাজ করছিলাম, কিন্তু এখন আমার কাজ শেষ হয়ে গেছে। তাই আমি ভাবলাম কিছু অকাজ করি। <laughs> অকাজ নয়, এখন ভিডিও করাটাও একটা কাজ আমাদের, সেটা আমরা সবাই জানি। তাই আমি ভাবলাম একটু ভিডিও করি, ভিডিও করে বাইরের পরিবেশটা একটু দেখাই। জানি না কতটা ভালো দেখা গেল, তবে পরে পারলে আমি ছাদে গিয়ে একবার ভিডিও করব, একদিন দেখাবো যে কতটা সুন্দর এই জায়গাটা। Bye bye. কি ঘটলো দেখুন, বাই বলার পরেও যখন আমি ভাবলাম যে ঠিক আছে আমি ছাদে গিয়ে বাইরের পরিবেশটা একটু দেখাবো আজকেই, তার মধ্যেই আমি যখন একটু সিঁদুর পরলাম আর চুলটায় পিছনে একটা ক্ল্যাচ করলাম, তার মধ্যেই কি ঘটে গেল দেখুন।
It's raining outside. দেখা যাচ্ছে? দেখা না গেলেও বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে। বৃষ্টি হচ্ছে যথেষ্টই জোরে, ফলে আমি আজকে দেখাতেই পারলাম না। ঠিক আছে, আরেকদিন দেখাবো। টাটা।